প্রিয় মকশো খামারে বায়ু বন্ধুরা আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা ভিডিওর স্ক্রিনে যা মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে ব্ল্যাক কাপ মাছের পোনা তো আপনারা যারা এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহ হয়েছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে দেখে শুনে মাছগুলো যাচাই বাজাই করে সংগ্রহ করতে পারেন এবং কি এই মাছগুলো আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন দেখা গেল এক বছর এই মাছের ওজন আসে সাত থেকে আট কেজি এই মাছের ওজন অনুযায়ী এই মাছের খাবার কিন্তু খুব কম খরচ হয় এই কারণে এই মাছ চাষে ব্যাপক টাকা আয় হয় তাই এই মাছ চাষ করে আপনারা বছরে লাখ লাখ টাকা আয় করতে পারবেন কারণ এই মাছের খাদ্য খরচ নেই এবং কি এই মাছ আপনারা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের বিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ভাষার বন